আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub. বাংলাদেশের রাজনীতির হালচাল কি আসলে? বিভিন্ন সূত্রগুলো দাবি করছে ক্রমান্বয়ে নির্বাচনের মাঠে জনপ্রিয় হয়ে উঠছে জামাত ইসলাম। তুমুল জনপ্রিয় বিএনপি ক্রমান্বয়ে তার জনপ্রিয়তা হারাতে বসছে। আমি বাংলাদেশের কয়েকটি ডিস্ট্রিক্ট সফরে এই নির্বাচনের তথ্য উপাত্ত সংগ্রহে যে বিষয়গুলো আমার নজরে এসছে সেটা হলো জামাত আগামীতে ক্ষমতায় আসার স্বপ্নে বিভোর হয়ে কাজ করছে। জামাত ভাবছে না যে আমরা আগামীতে ক্ষমতায় আসবো কেবল এটুকুই। জামাত ভাবছে যে আগামীতে ক্ষমতায় আসতে হলে আমাদের আসলে কি করতে হবে, জনগণ কি চাইছে। বাংলাদেশে যে চার থেকে পাঁচ কোটি নতুন তরুণ ভোটার, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য জামাত নানান রকম পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আবার যারা বিগত সময় কেবল মার্কা দেখে ভোট দিত, হোক সেটা নৌকা কিংবা ধানের শীষ, যারা কোনো ব্যক্তি দেখে না কেবল মার্কা দেখে, সেই ভোটারদের কাছেও জামাত যাচ্ছে নতুন প্যাকেজ নিয়ে। আবার বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী নারী, যে নারীদের ভোটে জয় পরাজয় মানে ভাগ হয়, যে আসলে জয় হবে না পরাজয় হবে সেটা কনফার্ম করে নারী ভোট। সেই নারীদের কাছেও জামাতের ছাত্রী সংস্থা বা মহিলা জামাতের নারীরা, বোনেরা পৌঁছে যাচ্ছে নতুন নতুন ধারণা পরিকল্পনা নিয়ে। বিএনপির মধ্যে ইতিমধ্যে হতাশা সৃষ্টি হচ্ছে। বিএনপি তার রাজনৈতিক কর্মসূচি বা ভোটের মাঠে বিএনপি পূর্বের মতোই তাদের পরিকল্পনা সাজিয়েছে, নতুনত্বের কিছু পাওয়া যাচ্ছে না। কেন্দ্র বিএনপি কিংবা তারেক রহমান বা তার যে নতুন টিম নির্বাচন নিয়ে কাজ করছেন, তারা চিন্তা করছেন যে বিষয়টি, আর মাঠের বিএনপি তারা চিন্তা করছেন টোটাল বিপরীতে। আমি কয়েকটা ডিস্ট্রিক্টে বিএনপির সাধারণ যারা ভোটার তাদের সাথে কথা বলেছি, কথা বলেছি যারা বিএনপির নির্বাচনের মাঠ তাদের দখলে রাখতে চান বা স্থানীয় নেতাকর্মী, তাদের বক্তব্য তারা ঠিক আগের মতোই প্রচারণা চালাচ্ছেন, মানুষের বাড়িতে যাচ্ছেন, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন। আবার এদের মধ্যেই অনেকে ইউনিয়ন পরিষদ দখল করেছে, পৌরসভা দখল করেছে, আগামীতে তারা ক্ষমতায় আসবেন এই ভয় দেখে অনেকের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছেন। বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা রয়েছে। আমি কথা বলেছি আওয়ামী লীগের এমন অনেক ভোটারদের সাথে যারা নিজেকে আওয়ামী লীগ বলতে চান না, কিন্তু আমাদের সাংবাদিক পরিচয় পেয়ে তারা অবলীলায় অনেক তথ্য প্রকাশ করেছে। বেশ কজন আওয়ামী লীগের কর্মী বলতে পারি, হয়তোবা তারা বড় নেতা নন, কর্মী বা ভোটার, তারা বলছেন এবার নির্বাচনে আওয়ামী লীগ নেই, অতএব আমরা ভোটের মাঠে যাব না বা আমরা কেন্দ্রে যাব না। আবার অনেক সংখ্যক বলছেন যে যেহেতু ভোট আমাদের অধিকার, গত আওয়ামী লীগের আমলে আমরাও ভোট দিতে পারিনি, আওয়ামী লীগ করি কিন্তু আমরাও ভোট দিতে পারিনি, কারণ ভোট হয়নি। মানে আওয়ামী লীগ নিজে স্বীকার করছে যে গত তিন টার্মে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের ভোটাররা আওয়ামী লীগের পক্ষে ভোট দিতে পারেনি, তাদের ভোট অটো হয়ে গেছে। তারা বলছেন যে না, আমরা ভোটার হয়েছি, ভোট দিতে পারিনি, এবার ভোট দেব। আওয়ামী লীগ মাঠে নেই তাতে কি, আমরা আমাদের পছন্দের প্রার্থীকে দেব, সেটা আওয়ামী লীগ না হলে পছন্দ আবার কি করে হবে? এমন প্রশ্ন করলে তারা বলেন যে যারা এখন দাঁড়াবেন নির্বাচনে এদের মধ্যে সৎ ব্যক্তিকে, কারা ক্ষমতায় আসলে আমাদের এলাকার উন্নয়ন হবে, কারা ক্ষমতায় আসলে শান্তি ফিরে আসবে, এই বিষয়গুলো আমরা চিন্তা করব। যেহেতু আমাদের অঞ্চল, আমরা সব দলের নেতাদেরকে চিনি, তাদের অবস্থান জানি, তাদের কর্মকাণ্ড জানি, অতীতের বর্তমানের বিষয়গুলো জানি, সেহেতু আওয়ামী লীগ না থাকলেও আমরা কোনো একটি পক্ষকে বিজয়ী করব কেবল এজন্য যে আমাদের অঞ্চলে শান্তির প্রয়োজন, কিংবা আগামী সময়টা, আগামী পাঁচ বছর আমরা আমাদের অঞ্চলে ঠিক মতো থাকতে পারি সেই ব্যবস্থা তারা করে দেবেন, এমন চুক্তিতে আমরা ভোট দেব। তো এরকম নানান রকম বক্তব্য। বিএনপির বেশ কজন ভোটার বললেন যে এবার তারা বিএনপিতে ভোট দেবেন না, ধানের শীষে ভোট দেবেন না। কেন ভোট দিবেন না? যে তারা যে বিএনপিটাকে ভালোবাসেন বা যে বিএনপিটাকে লালন করেন সেই বিএনপিটাকে তারা খুঁজে পাচ্ছেন না। যেমন সিরাজগঞ্জ নিউ মার্কেটে আমি বেশ কয়েকটা দোকানদারের সাথে কথা বলেছি, তারা বললেন বেচা কেনা খুব কম আওয়ামী লীগ চলে যাওয়ার পর। প্রশ্ন করলাম কেন? তারা বললেন যে আওয়ামী লীগের আমলে যারা নেতা মেতা ছিলেন তারা টাকা দিয়ে কিনতেন, কিন্তু এখন যারা নেতা হয়ে আসছেন তারা টাকা ছাড়া কিনতে চান। তো এই জন্য ব্যবসায়ীরা একটা আতঙ্কের মধ্যে থাকে। আবার আমি আরো কয়েকটা ডিস্ট্রিক্টের অবস্থা বলি। জামাত তাদের ভোটের মাঠে এমন নতুনত্ব নিয়ে আসছেন যে তাদের তারা যখন ভোট চাইতে যাচ্ছে কোনো জনগণের কাছে, জনগণ তাদেরকে আপন করে নিচ্ছেন। জামাতের এক প্রার্থী বললেন ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। আমি বললাম কেন মনে হলো যে আপনি বিজয়ী হবেন, আপনার এই বিজয়ের পক্ষের কিছু যুক্তি আমাদের বলেন। তিনি বললেন আগে যখন আমরা ভোট চাইতে যেতাম মানুষ আমাদের কাছ থেকে সরে যেত, বড় দলগুলোর দিকে মানুষের স্রোত চলতো, কিন্তু এখন আমরা যখন ভোট চাইতে যাই অনেকেই বলেন যে ভাই আপনাদেরকে ভোট দিতে চাই দেশে শান্তির প্রয়োজনে, কারণ আমরা অমুক অমুক দলকে ভোট দিতে চাই না, কারণ অমুক অমুক দল অমুক অমুক দলের পদঙ্ক অনুসরণ করে চলছে। বিএনপির প্রার্থীরা অধিকাংশ জায়গায় তাদের অনেক বড় বড় নেতারা এবার হাঁটতে পারেন। কিরকম? তারা ক্ষমতায় বসার আগেই নিজেকে ক্ষমতায় ভেবে মানুষের সাথে সেভাবে আচরণ শুরু করেছেন। বহু জায়গায় সরকারি প্রশাসনের পক্ষের লোকেরা বলছেন তাদের উপর একটি রাজনৈতিক দলের চাপ বাড়ছে, অথচ এখনো তারা ক্ষমতায় আসেননি। বিভিন্ন ব্যবসায়ীরা বলছেন তাদের উপর চাপ আসছে।
বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তিরা বলছেন তাদের উপর চাপ আসছে। এই যে চাপটা আসছে, এটা মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করছে, এরকম যে আগামীতে হয়তোবা আওয়ামী লীগের মতো আরেকটি চেহারা তারা দেখতে পারেন। তো এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, এই আতঙ্ক থেকে মানুষ মুক্তি পেতে বিকল্প কোনো কিছু চিন্তা করতে পারে, এটা হলো আমার সবচেয়ে প্রথম ভয়। পাশাপাশি জামায়াত ইসলামের যে অবস্থাগুলো আমি বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে দেখেছি, তারা মানুষের কাছে আস্থা অর্জনে, বিশ্বাস অর্জনে সবচেয়ে বেশি চেষ্টা করছে। জামাত অধিকাংশ জায়গায় ভোট চাইছে না। দেখেন জামাত কি বলছে, যে আপনারা কি এলাকায় শান্তি চান? আপনি কি এলাকায় স্বাধীনভাবে চলতে চান? আপনি কি নির্বিঘ্নে ব্যবসা করতে চান? আপনি কি আপনার প্রতিষ্ঠানকে মানে সন্ত্রাস মুক্ত রাখতে চান? আপনার সন্তানদের জীবনকে হুমকির বিরুদ্ধে বা হুমকির বিপরীতে একটি শান্তিপূর্ণ পরিবেশে রাখতে চান? এরকম নানান রকম বিষয়গুলো জামাত এখন প্রতিশ্রুতিতে আনছেন। তারা বলছেন, দেখেন বিগত পনেরো মাস এ অঞ্চলে কে কি করেছে সেই আলোকে ভোট দিবেন। যদি আপনারা গত পনেরো মাসে জামাতের কাছ থেকে কোনো খারাপ কিছু দেখেন তাহলে জামাতকে ভোট দেবেন না, একদম ডাইরেক্ট তারা এভাবে বলছেন। আবার তারা বলছেন যদি দেখেন যে এখানে প্রার্থীদের মধ্যে কোনো প্রার্থী আপনাদের মনোভূত হয় না তাহলে আমাদেরকে বলেন। কিন্তু দেখেন আমাদের প্রিয় দল বিএনপি কি করছে, খুব হেভিয়েট হেভিয়েট নেতা, খুব বড় বড় নেতা, স্থায়ী কমিটির নেতা কিংবা একাধিকবার বিজয়ী নেতা, তাদের কর্মী বাহিনী কি করছে আর জনাব তারেক রহমান তার ভীষণ কি প্রকাশ করছেন, এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপির একটু নজর রাখতে হবে। আমরা যে কথাগুলো বলছি সেই কথাগুলোকে একটু মন দিয়ে শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে যে বিএনপি আগামী দিনে বা বিএনপির বর্তমান সময় জনপ্রিয়তা কেন ক্রমান্বয়ে তলানির দিকে যাচ্ছে, তার কারণ সমূহকে নির্ধারণ করে বিএনপিকে সেই সলিউশন দিতে হবে। আবারও বলছি, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, সবচেয়ে জনপ্রিয় দল, কিন্তু এখন এই শব্দটা বলতে গেলে আমাদেরকে একটু জরিপ চালাতে হবে যে আদৌ জনপ্রিয় কিনা, বড় দল কিন্তু জনপ্রিয় কিনা। আর জনপ্রিয়তা যদি বিএনপি হারায়, সেটা কেন হারিয়েছে, কাদের জন্য হারিয়েছে, দল তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আবারও বলছি, আসছে নির্বাচন, একটা বড় কিছু অঘটন দেখতে পারে বিএনপি। এই বিষয়টি বিএনপির নীতি নির্ধারকদের, বিএনপির প্রকৃত মানে কি বলবো, যারা বিএনপিকে বাঁচিয়ে রেখেছেন বা বিএনপিকে আগামী দিনের পথ দেখাবেন, তাদেরকে মনে রাখতে হবে। এবার বিএনপি এখন পর্যন্ত নির্বাচনের মাঠে এমন কোনো চমক দেখাতে পারেনি যে চমকে মানুষ বিএনপিকে বিকল্প হিসেবে চিন্তা করবে। কিন্তু পক্ষান্তরে দেশের সাধারণ মানুষের কাছে আস্থা অর্জনে বিএনপির চেয়ে এগিয়ে গেছে জামাত। কিভাবে এগিয়ে গেছে? আমরা জামাতের বিরুদ্ধে নানান রকম প্রচারণা প্রপাগান্ডা করতে পারি, এরকম আমরা ডাকসু নির্বাচনে করেছি, জাকসু চাকসু, হ্যাঁ এরকম রাকসুতে করেছি, কিন্তু আমরা দেখেছি শেষ পর্যন্ত নেগেটিভ প্রচারণা তাদের বিজয় হয়েছে। কিন্তু জনগণের কাছে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো, জনগণ কারো কথা শুনতে চায় না, টেলিভিশনে দেখতে চায় না, জনগণ নিজ চোখে কি দেখছে সেটাকে বিশ্লেষণ করতে চায়। অতএব বিএনপিকে মাথায় রাখতে হবে, আগামী নির্বাচনের বৈতরণী পার হতে হলে তাদেরকে জামায়াতের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। জামাত নিঃসন্দেহে আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দল নয়। জামাতের নেতা কর্মীদেরকে আওয়ামী লীগ ট্যাকেল করার মতো করা যাবে না, আদর্শিকভাবে করতে হবে। ইতিমধ্যে গ্রামগঞ্জের সাধারণ মানুষ, যেটা প্রথমে বলেছি, নৌকা ধানের শীষের বিকল্প চিন্তা করছেন না, তারাও বিকল্প চিন্তা করতে শুরু করেছেন। এটা হলো বিএনপির জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। যারা মনে করছেন, প্রশাসনের অনেক লোক মনে করছেন আগামীতে বিএনপি আসবে, অনেক জায়গায় মনে করছেন আগামীতে বিএনপি আসবে, এবং এটা ভেবে তারা বিএনপির পক্ষে দাঁড়িয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছেন। বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিসি, কি বলে এসপি, ওসি, টিওনো, ইওনো। কিন্তু দিন যত ঘনিয়ে আসবে নির্বাচনের, দেখবেন এই পাল্লাটা আস্তে আস্তে বিএনপির দিকে সরতে শুরু করবে। কারণ ইদানিং যে অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি জামাতের পক্ষে পাঁচশো লোক পাওয়া যেত না, তারা এখন লক্ষ লক্ষ লোককে এক করে ফেলছে, হাজার হাজার লোককে নিয়ে bike show, motor bike show, হ্যাঁ তারা পদযাত্রা করছে। বিভিন্ন জায়গায় জামাতের বিশাল বিশাল মিছিল দেখতে পাচ্ছি। যে অঞ্চলগুলোতে জামাতের এত লোক কখনো একাট্টা করতে পারেনি জামাত, সেখানে আজ জামাত চোখ ধাঁধানো তারা র্যালি দেখাচ্ছে, তারা নির্বাচনী প্রচারণায় হাজারো মানুষকে সম্পৃক্ত করছে। মহিলা জামাত মাঠে নেমে গেছে, বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা নেমে গেছে জামাতের পক্ষে মাঠে, জামাতের যারা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন শাখায় কাজ করছে। তারপর ছাত্রী সংস্থার বোনেরা নেমে গেছে, মেধাবী মেধাবী মুখগুলোকে জামাত নামিয়ে দিয়েছে। আর বিপরীতে বিএনপি কি করছে? পাড়ার সবচেয়ে বখাটে ছেলেটাকে নামিয়েছে, মাদকাসক্ত ছেলেটাকে নামিয়েছে। বিগত পনেরো মাস যারা দখলদারিত্ব চালিয়েছে, টেন্ডারবাজি করেছে, ওই যে কি বলে ইদানিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে অনেক টেম্পো স্ট্যান্ড হাবি যাবি, যে মুখগুলো বেশি মানুষের কাছে আতঙ্কে, সেই মুখগুলো এখন ধানের শীষের পক্ষে ভোটে নেমেছে। বিএনপিকে এখানে কৌশল নিতে হবে এবং জামায়াতের পরিকল্পনাটাকে বুঝে সেভাবে ট্যাকেল করতে হবে। যদি করতে না পারে, ভয় হচ্ছে আগামী দিনের নির্বাচনে বড় কিছু অঘটন ঘটতে পারে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ।